আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি নদীর পাঙ্গাস রান্না করব। তার জন্য প্রথমে এগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এর ভিতর আমি মরিচের গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতো। এর ভেতর আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো। মাছ দিয়ে যেন গন্ধ না আসে তার জন্য আমি লেবুর রস দিয়ে দেব। এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখেন আমার এটাকে ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে নেব। আমার ম্যারিনেট করা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে গরম তেলে ভালো করে ভেজে নেব। ভাজার জন্য প্রথমে তেল দিয়ে দেব পরিমাণ মতো। এটাকে ভালো করে গরম করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এটাকে আমি এক পিঠ এক পিঠ করে ভেজে নেব। মাছটা আমি এখন উল্টিয়ে নেব। এখন এই পাশটা আমি ভালোভাবে ভেজে নেব। দেখেন আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে উঠিয়ে নেব। আমি আজকে দেখাবো আলু দিয়ে কিভাবে পাঙ্গাস মাছ রান্না করতে হয়। এর সাথে আমি দুইটা আলু দিয়ে দেব। দেখেন আমি এর ভেতর পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি এবং জিরে বাটা। এখন এটাকে ভালোভাবে ভেজে নেব। এখন এর ভেতর কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব।
এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি এখন এর ভেতর পরিমাণ মতো পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য। এর ভেতর আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর ভেতর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এর ভেতর আমি 3 পিস কাঁচামরিচ দিয়ে দেব। এটা দেওয়ার কারণ মূলত খাবারের টেস্টটা দ্বিগুণ করে দেয়, তার জন্য এটা স্বাদের জন্য দিয়েছি। তাহলে খাবারটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আমি আজকে পাঙ্গাস মাছের ভেতর আলু দিয়ে রান্না করব, তার জন্য আলুটাকে এখন কষিয়ে নেব মশলার সাথে। এখন মশলার ভিতর আমি আলুটা দিয়ে দেব কষানোর জন্য। এটাকে ভালোভাবে মিলিয়ে দিতে হবে মশলার সাথে। এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। আলু কষানো হয়ে গিয়েছে। এখন এর ভেতর পরিমাণ মতো পানি দিয়ে দেব। দেখেন আমি পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখেন পানিটা ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। এটা কিন্তু নদীর পাঙ্গাস মাছ। ভেজে রাখা মাছ দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, নদীর মাছ খুবই মজা। আপনারাও বাসায় নদীর মাছের সাথে আলু দিয়ে রান্না করে খাবেন, খেতে খুবই লোভনীয় হবে। আমার রান্না দেখো শেষের দিকে। এর ভেতর এখন পরিমাণ মতো টালা জিরের গুঁড়ি দিয়ে দেব।
এখন আমি 2 মিনিট এটাকে ভালোভাবে পানি টানিয়ে নেওয়ার জন্য রেখে দেব। আমার রান্না এখন শেষ। আমি এখন এগুলোকে বাটিতে নামিয়ে নেব। দেখেন আমার রান্না করা শেষ। এটা হচ্ছে নদীর পাঙ্গাস। এটাকে আমি আলু দিয়ে রান্না করেছি। আপনারাও বাসায় এরকম ট্রাই করে রান্না করে খাবেন। এটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আপনাদের আমার রান্না ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।